আসসালাম আলাইকুম আহমতুল প্রিয় দর্শক আশা করি আপনারা সকলেই পবিত্র মাহে রমজানের বরকতে ভালো আছেন আজ আমরা একটি বিস্ময়কর বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ বিষয়টি হচ্ছে সকল রোজাদার ভাই ও বোনদের মনে এ প্রশ্ন অবশ্যই জাগে যে রোজাদারদের জন্য আল্লাহ সুবাহান আলা কোন জান্নাতকে নির্ধারণ করেছেন প্রিয় দর্শক আজকে আপনাদেরকে জানাবো রোজাদারগণ জান্নাতের কোন বেহেশতে থাকবে অর্থাৎ তাদেরকে কোন জান্নাতে রাখা হবে তাই চলুন আর দেরি না করে এই গুরুত্বপূর্ণ বিষয়টি জেনে নেওয়া যাক প্রিয় বোনেরা রায়ান নামক বেহেস্ত মূলত রোজাদারদের জন্য প্রস্তুত করা হয়েছে রাইয়ান নামক বেহস্ত সোহে বুখারি ও সোহে মুসলিম শরীফের হাদিসে বিষয়টি উল্লেখ করা হয়েছে হাদিসে বলা হয়েছে জান্নাতের আটটি দরজা রয়েছে এর মধ্যে নামের দরজাটি শুধুমাত্র রোজাদারদের জন্য নির্ধারণ করা এই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদারগণই প্রবেশ করতে পারবেন আল্লাহ এই বিষয়ে পবিত্র হাদিসে আরো রয়েছে হজরত সাহাল ইবনে সাদ রাহাল আনহু থেকে বর্ণিত তিনি বলেন নবী করিম সাল্লাই সাল্লাম বলেছেন জান্নাতে একটি দরজা আছে যার নাম আর আরান কেয়ামতের দিন রোজাদারগণ এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবেন সোহানাল্লাহ তখন ঘোষণা করা হবে কোথায় সেই রোজাদারগণ তারা তখন দাঁড়িয়ে যাবে তাদের ছাড়া আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না যখন তারা প্রবেশ করবে তখন দরজাটি বন্ধ করে দেওয়া হবে এরপর কেউ আর এতে প্রবেশ করতে পারবে না সোহাই বুখারি আঠারোশো ছিয়ানব্বই সোহাই মুসলিম এগারোশো আর রায়ান নামক দরজাটি শুধুমাত্র রোজাদারদের জন্যই নির্দিষ্ট যাতে করে অন্য কেউ আর প্রবেশ করতে না পারে আর রায়ান হল জান্নাতের একটি বিশেষ দরজা যা কিয়ামতের দিন কেবল শুধুমাত্র রোজাদারদের জন্যই খোলা হবে যারা আন্তরিকভাবে রোজা রাখে তারা শুধুমাত্র এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে সুবাহাল্লাহ এখন আমরা আরও জানব রায়ান নামক বেহেশতে কি কি থাকবে যা জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাজিয়ে দিন জান্নাতে এমন কিছু নিয়ামত রয়েছে যা কোনো চোখ দেখেনি এবং কোনো কান শুনেনি। এবং কোনো মানুষের কল্পনায়ও আসেনি সোহাই মুসলিম যেখানে থাকবে শুধুমাত্র দুধের নহর এবং মদুর নহর শরাবের নহর সুরা মোহাম্মদ নং পোনারো জান্নাতের মাটি কস্তুরির মতো সুগন্ধিময় হবে সহি মুসলিম জান্নাতের বাগান ও ফুলসমূহ জান্নাতে অসংখ্য বাগান থাকবে যেখানে থাকবে খেজুর আঙ্গুর ও অন্যান্য ফলের গাছ প্রতিটি ফল সুস্বাদু হবে এবং একবার খেলে নতুন নতুন স্বাদ পাওয়া যাবে সোরা আর রহমান আয়াত আটষট্টি থেকে সত্তর জান্নাতবাসীদের জীবন কেমন হবে তারা সোনার ও রূপার তৈরি প্রাসাদে বসবাস করবে সুভায়নাল্লাহ সোহিব খাড়ি হাদিস বত্রিশশো ছাপ্পান্ন জান্নাতের কাপড় হবে রেশমের এবং অলংকার হবে স্বর্ণ ও মুক্তা। সুরা হাজ আয়াত নং তেইশ জান্নাতবাসীরা কখনো ক্লান্ত হবে না দুঃখ পাবে না এবং চিরুতরে তরুণ ও তরুণী থাকবে সোহাই মুসলিম হাদিস নং আঠাশশো রোজাদারদের জন্য বিশেষ পুরস্কার যারা রমজানের রোজা আন্তরিকভাবে পালন করেছে তারাই শুধুমাত্র জান্নাতে বিশেষ মর্যাদা পাবে সোবাহান আল্লাহ আল্লাহ তাদের নিজ হাতে পুরস্কৃত করবেন এবং তারা অত্যন্ত সুখে থাকবে সোবাহান আল্লাহ প্রিয় ভাই বোনেরা দরজা দিয়ে প্রবেশ করা এটা এক বিশাল সৌভাগ্যের ব্যাপার যা শুধুমাত্র রোজাদার ব্যক্তিদের জন্যই সুরক্ষিত এটি জান্নাতের অপরিসীম সৌন্দর্যের এক অন্যতম প্রথিক প্রিয় দর্শক রোজার ফজিলাত এবং সাম্প্রতিক আরও কিছু হাদিস আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ তাহলে চলুন জেনে নেওয়া যাক সে হাদিসগুলো কি কি নবী করিম সাল্লাল্লাহু আলাই তোয়াসাল্লাম বলেছেন রোজা হলো জান্নাতের একটি ঢাল সোহে বুখাড়ি আঠারোশো চুরানব্বই সোহে মুসলিম এগারোশো একান্ন আরও এক হাদিসে বর্ণিত হয়েছে হজরত আবু হরাইরা রদাল্লাহ তাআলা আন থেকে বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লাহ ভাই সলাতাম বলেছেন যে ব্যক্তি ইমান ও সবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্বের সমস্ত গোড়া ক্ষমা করে দেওয়া হয় সোভায়ন সহি বুখারি হাদিস নং সাতশো ষাট প্রিয় ভাই বোনেরা উল্লিখিত হাদিস সমূহ থেকে বোঝা গেল রোজাদারদের জন্য জান্নাতে বিশেষ মর্যাদা রয়েছে এবং তারা আর নামক বিশেষ দরজা দিয়ে প্রবেশ করার সৌভাগ্য লাভ করবে তাই আমাদের উচিত আন্তরিকভাবে রোজা পালন করা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য চেষ্টা করা আল্লাহ আমাদের সকল মুসলিম ভাই ও বোনদেরকে সঠিকভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা আদায় করার তৌফিক দান করুক আমিন এবং যে সকল রোজাদার ভাই ও বোনেরা আমাদের এই ভিডিওটি দেখেছেন আল্লাহ তাআলা তাদের সবাইকে অবশ্যই আর রাইয়ান নামক দরজা দিয়ে যেন জান্নাতে প্রবেশ করার সৌভাগ্য দান করেন আমেন, আজ এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ পরবর্তী ভিডিও কি সম্পর্কে দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে